আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো Hamster Combat নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, বা তোমরা বলতে পারো হামস্টার ডিলিট হতে যাচ্ছে, আমাদের মধ্যে থেকে হামস্টার চলে যাচ্ছে কি, এটা আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব। সর্বপ্রথম দেখো, আমাদের গেম ওপেন করা, হামস্টার ওপেন করা প্রথমে সর্বপ্রথম দুটো কার্ড মিসিং হয়ে গেছে। দুটো কার্ড বলতে গেলে দুটো গেম নাই গেমের ভিতরে, কেন নাই আমি তোমাদেরকে সর্বপ্রথম গেমটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্লেগ্রাউন্ড আছে, এখানে ক্লিক করো সর নিচে, এখানে দেখো একটা নতুন গেম ছিল, তার বদলে এখন নতুন একটা গেম দিয়েছে। এখানে আরেকটা গেম ছিল, এই গেমটা এক নম্বর নাই, মূলত এখানে আরেকটা গেম ছিল, এই গেমটা নতুন আসছে আজকে, তো মূলত ওই গেমটা নাই। কারণ কি, এক নম্বর গেল, আমি তোমাদেরকে তারপরে দুই নম্বরে দেখাচ্ছি। দেখো তারপরে গেম সেকশানে আসো, গেম সেকশানে আসা প্রথমে দেখো এখানে 40টা করে ডায়মন্ড দিত, যেখানে 40টা করে ডায়মন্ড দিত, দেখো এখানে 12টা আছে, এখানে 12টা, তার এখানে এই জায়গাতে 40টা করে ডায়মন্ড দিত। একটা গেম ছিল 40টা করে ডায়মন্ডে একটা গেম খেললে 40টা করে ডায়মন্ড দিত, সেই গেমটা নাই কেন, কেন চলে গেল আমাদের মধ্যে থেকে? তারপরে ওই গেমটাও কেন চলে গেল, দুটো গেম চলে গেল, কারণ কি? হ্যামস্টার কি তাহলে আমাদের মধ্যে থেকে চলে যাবে না ডিলেট হয়ে যাবে? এর কারণগুলো সম্ভবত আমি বলে দিচ্ছি তোমাদেরকে ডিটেলসে। সর্বপ্রথম তোমরা যারা যারা কাজ করছো তারা কোনো টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ হামস্টার যে সিজন 2 পুরোপুরিভাবে লঞ্চ হয়েছিল না, তাই পুরোপুরিভাবে লঞ্চ করতে যাচ্ছে। এর আগের মানে যখন প্রথম সিজনে যারা যারা কাজ করছিলা তারা তো অবশ্যই জানো, যদি কোনো জিনিস যদি চলে যেত তার বদলে একটা নতুন ভালো জিনিস আসতো, সেরকমভাবে সিজন ওয়ানের সিজন টু এর সেরকমভাবে সিজন টু এর মানে নতুন আপডেট চলে আসে, নতুনভাবে নিয়ে আসবে। মানে সিজন 2টা পুরোপুরিভাবে লঞ্চ হয়নি, তাই লঞ্চ করতে যাচ্ছে। তাই মানে আর কিছুদিন টাইম লাগবে, হয়তো 6 থেকে 7 দিন মতন টাইম লাগবে, আমাদের মধ্যে সিজন 2টা পুরোপুরিভাবে লঞ্চ হবে। আর এইসব জিনিসগুলো পুরো চেঞ্জ হয়ে যাবে, তাই আস্তে আস্তে পুরো হটিয়ে দিচ্ছে। তারা কি নিয়ে আসতে যাচ্ছে তারপরে চলে আসার পরেই দেখা যাবে। আর যারা এখনও মানে গেম খেলছো না, মানে হামস্টারে কাজ করছো না, তাদেরকে বলে রাখি যে হামস্টারে একটা ভালো প্রফিট দেবে এবার। কারণ হচ্ছে আর আগের বারকার থেকে অনেকজন মানে গেম ছেড়ে দিয়েছে। এবার যারা যারা গেম খেলবে অবশ্যই একটা ভালো প্রফিট পাবে। মানে ধরলো অনেকজন কমে গেলে, ধরলো 100 জনের যদি 20 জন কমে যায় বা 30 জন যদি কমে যায়, তাহলে ওই 100 জনের টাকা তো 70 জনকে দেবে। এরকম সেম এখানে অত অত মানে ইউজার ছিল, ইউজার যদি কমে গেছে ওই ইউজারগুলোকে এবার ওই সমস্ত টাকাটা দেবে এবার। তার জন্য যারা যারা কাজ করছো তারা ভালো করে একটু কাজ করো, আর প্রফিট পার আওয়ারটাকে বেশি করে বাড়িয়ে রাখো। দেখো এই প্রফিট পার আওয়ারটাকে বেশি করে বাড়াও, কারণ হচ্ছে প্রফিট পার আওয়ারের উপর পয়সা দিবে, তার জন্য তোমরা প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নাও। আশা করি তোমাদের ওখানে ভালো কিছু একটা প্রফিট আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন চলে যাচ্ছে, আর এটাই হচ্ছে মূলত কারণ, সিজন 2 লঞ্চ হতে যাচ্ছে, তাই আমাদের সামনে থেকে চলে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও।